নমস্কার, Koli's Cooking with Lifestyle আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি ঘরোয়া ও অতি সাধারণ মূলো চিংড়ির দারুণ স্বাদের একটি চচ্চড়ি রেসিপি নিয়ে। এই রেসিপিটি এইভাবে একবার বানিয়ে দেখুন বন্ধুরা, যারা মূলো খেতে অপছন্দ করে তারাও কিন্তু আঙুল চেটে খাবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি মূলো নিয়েছি, আর এখন কিন্তু বাজারে খুব সুন্দর কচি কচি মূলো পাওয়া যাচ্ছে। আর এই কচি মূলো দিয়ে এই চচ্চড়ি রেসিপিটা করলে খেতে বেশি ভালো লাগে। তো মূলো দেখুন আমি আমার পরিমাণ অনুযায়ী নিয়েছি, আর মূলোগুলো দেখুন এরকম সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সাথে আলু এরকম লম্বা করে সরু করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে চলুন মূল রান্নায় ফিরে যাওয়া যাক। কড়াইতে দিচ্ছি সর্ষের তেল, আর রান্নাটা সর্ষের তেলেই করব, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তেলটা পরিমাণ মতো দিয়েছি, তবে খুব বেশি নয়। ফোড়ন দিলাম গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ ভালো করে খোসা ছাড়িয়ে পিঠের উপরে যে সিদ্ধারা থাকে সেটা ফেলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো সেই চিংড়ি মাছগুলো এই ফোড়নের সঙ্গে দিয়ে ভালো করে কিছুক্ষণ একটু ভেজে নেব। তো তার আগে এখানে একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম মাছগুলো ভাজার জন্য। আর মূলত অনেক রকমভাবে খেয়েছেন, একবার এই চিংড়ি মাছ দিয়ে এই চচ্চড়িটা করে খেয়ে দেখুন বন্ধুরা, আমি কথা দিচ্ছি যারা মূলো খেতে অপছন্দ করে তারাও কিন্তু চেটে পুটে খাবে। তো চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবারে কেটে রাখা মূলো আর আলু দিয়ে দিলাম। মূলো আলু দিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। তো আপনারা কারা কারা আমার মতো এইভাবে মূলো চচ্চড়ি করে খান অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর রেসিপিটি যদি ট্রাই না করেন অবশ্যই আমার মতো করে একবার ট্রাই করতে পারেন। ঝালের জন্য এক মুঠো মতো আমি কাঁচা লঙ্কা দিলাম। আর এই চচ্চড়িটা একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে, আর মুখেও কিন্তু রুচি আসে বন্ধুরা এই রেসিপিটা এরকম করে রান্না করলে। স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মূলো আলুগুলো আমি ভেজে নেব। তো একটু সময় নিয়েই মূলো আলুগুলো ভেজে নিতে হবে। তো মূলো আলু দেখুন সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। একটু জল ছেড়েছিল, জলটা আমি টানিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর রান্নাটা খুবই সামান্য তেল মশলায় হয় আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। তো মূলো আলু ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে মূলো আলু যাতে ভালো মতো সেদ্ধ হয় তার জন্য পরিমাণ মতো জল দিয়েছি, খুব বেশি নয়, কারণ এটা চচ্চড়ি হবে শুকনো শুকনো, তো সেই জন্য সেই বুঝেই আমি জল দিয়েছি। ঢাকা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, ঢাকনাটা কিছুক্ষণ পরে নামিয়ে নিলাম। তো আলু আর মূলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
তো আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলবেন না বন্ধুরা। তো এখনও কিন্তু দেখুন এই চচ্চড়িতে একটু জল জল আছে, তো এই ঝোলটাকে আমি টানিয়ে দেব, তাহলে কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে বেশি ভালো লাগবে। তো দেখুন রান্নাটা কিন্তু আমার অলমোস্ট হয়ে এসেছে, আর কিন্তু কোনো মশলা বা কোনো উপকরণ এই রান্নায় যাবে না। এই রান্নাটা যতটা না সাধারণ, খেতে কিন্তু তার থেকেও বেশি অসাধারণ হয়। অনেকেই আছে মূলো খেতে পছন্দ করে না, তার মধ্যে আমার হাজবেন্ড কিন্তু মূলো খেতে একদম পছন্দ করে না, কিন্তু এইভাবে যখন আমি রান্না করে দিই সেও কিন্তু চেটে পুটে খায়। তো আপনারা যারা এখনও খাননি মূলো এইভাবে অবশ্যই ট্রাই করতে পারেন বন্ধুরা, খেতে কিন্তু অপূর্ব হয়। তো রান্নাটা আমার হয়ে গেছে, তো আপনারাই জানাবেন আপনাদের কেমন লাগলো। এবারে একটা পাত্রে আমি উঠিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের জন্য তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে মূলো আলু চচ্চড়ি রেসিপি। তো দেখুন দেখতে কিন্তু খুবই সাধারণ হয়েছে, কিন্তু খেতে কিন্তু অপূর্ব হয় বন্ধুরা, অবশ্যই ট্রাই করবেন। আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটা এতটা সময় ধরে দেখার জন্য। আজ তবে বিদায় নিচ্ছি বন্ধুরা, রাধে রাধে।